Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868.
কাজের প্রাপ্য টাকা পেতে কিছুদিন আগেই গঙ্গাসাগরে বিক্ষোভ দেখিয়েছিলেন কয়েকশো মহিলারা। অবশেষে আন্দোলনকারী মা বোনেদের হাতে তাদের প্রাপ্য টাকা তুলে দিল বেঙ্গল চেম্বার অফ কমার্স। গত কয়েক মাস আগে সাগরদ্বীপের বেশ কয়েক হাজার মহিলাদের নিয়ে বেঙ্গল চেম্বার অফ কমার্স নামক সংস্থাটি দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপের নদী উপকূলবর্তী এলাকাগুলোতে ম্যানগ্রোভ চারা রোপণ ও তাদের এই কাজ পরিচর্যার জন্য হাতে কলমে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলেন এই সংস্থাটি। গত সপ্তাহে তাদের প্রাপ্য টাকা পরিপূর্ণ না পাওয়ায় এই মহিলারা সাগরের রাধাকৃষ্ণপুরের বিএড কলেজ সংস্থার কর্মীদের ঘিরে ধরে আন্দোলন শুরু করেছিল এবং পরে প্রশাসনের হস্তক্ষেপে সেদিনের উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয় এবং আজ সেই সব মহিলাদের হাতে বেঙ্গল চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে তাদের প্রাপ্য টাকাসহ সার্টিফিকেট তুলে দেওয়া হয়। হাতে প্রাপ্য অর্থসহ টাকা সার্টিফিকেট পেয়ে রীতিমতো খুশি মহিলারা। কি বলছেন শুনুন প্রাপ্য অর্থ ফেরত পাওয়া মহিলারা।
হ্যাঁ স্যার, আজকে আমাদের সমস্যার সমাধান হয়েছে। আমরা যে গণ্ডগোল করেছিলাম আগামী সপ্তাহে যে টাকা পাইনি বা সার্টিফিকেট দেওয়ার কথা ছিল, পুরো টাকাটা আমাদের দেওয়া হয়নি, সেই জন্য আমরা গণ্ডগোলটা করেছিলাম। আজকের আমাদের পুরো টাকাটা এবং সার্টিফিকেট এবং মার্কশিটও দিয়েছে আমাদের। আর এটা যদি আগের সপ্তাহে এটা করে দিত, এত গণ্ডগোল বা এত সমস্যা হতো না। কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের পুরো টাকাটা পেমেন্ট করে দিয়েছে। কারণ আমরা মানে 3 মাস, যে 3 মাসের জায়গায় এখানে 5 মাস অবধি ছুটেছি এখানে আমরা। কিন্তু যখন প্রথম দিন এসে, যখন আগের সপ্তাহে এসে শুনলাম যে 5 দিনের টাকাটা দেবে, পরের দিনের টাকাটা দেবে না, তাতে আমরা খুব গণ্ডগোল করেছিলাম। কারণ এতদিন বাড়িতে বি আমরা অনেক কনফারেন্স করেছি, কারণ বাড়িতে বলেছে 3 মাসের জায়গায় এতদিন ধরে ছুটছো, এই জন্য আমরা একটু গণ্ডগোল করেছিলাম। তার জন্য আর কোনো আমাদের মানে প্রতিবাদও নেই, কোনো সমস্যাও নেই, আর সব কিছু আমরা পেয়ে গেছি। এবং হ্যাঁ, হবে, হওয়ার তো কথা ছিল, হলেও ভালো হয়, কেননা আমাদের মতন আরও চাই যে আরও অনেকজন আসুক বা এখানে অনেক মহিলা সুযোগও পাক, এটা আমরা চাই।
কি বলছেন চেম্বার অফ কমার্সের কর্মকর্তারা?
এর আগে একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে আমরা 4 ভাগে টাকা দিচ্ছিলাম। এক ভাগের টাকা ম্যাক্সিমাম লোক পেয়ে গেছিলো, আর 3 ভাগের টাকা ওনাদের দাবি ছিল একসাথে দিতে হবে, আমরা আলাদা আলাদা করে 4 ভাগে দিচ্ছিলাম। দ্বিতীয় ভাগে দিতে এসে ওনাদের সমস্যা হয়েছিল, সকলের নয়, কিছু মায়েদের দাবি ছিল। সেই দাবি মেনে আমরা আজকে ওনাদের বকেয়া যে টাকা ছিল, যারা 3 শিফটের আরও টাকা, আরও 15 দিনের টাকা, আজকে সবাইকে সব মিটিয়ে দেওয়া হচ্ছে। এবং কিছু লোক যারা 10 দিনের টাকা পেয়ে গেছিলো তাদের বাকি 10 দিনের টাকা দিয়ে দেওয়া হচ্ছে। বাকি 10 দিনের ম্যাক্সিমামেরই টাকা দেওয়া হয়ে গেছে, তারা চলেও গেছে এবং সার্টিফিকেট টাকা সবই দিয়ে দেওয়া হচ্ছে। টোটাল সংখ্যা আসার কথা 841 জনের, 3 শিফটে দেওয়া হচ্ছে, সকাল, দুপুর এবং মর্নিং যেভাবে ক্লাস হতো, কিন্তু সকলে এখনও আসেনি। যেরকম যেরকম আসছে বেশিরভাগই দেওয়া হয়ে যাচ্ছে। এটা অনগোয়িং রানিং প্রজেক্ট, আমরা সাগরে 5000 লোকের ট্রেনিং দেব। এই আবদার আলী বিএড কলেজে এখানে 840 জনের পরীক্ষা হয়েছে, ট্রেনিংয়ে কৃতকার্য 820 জনের মতো হয়েছে। বাকি আরও ধরুন 4200 মতো আমাদের পুরো সাগর জুড়ে চলবে। সাগরে অলরেডি আমরা 3টে সেন্টার খুলে নিয়েছি, দুটো সেন্টার অনগোয়িং, দুটো সেন্টারে কাজ চলছে, অলরেডি ট্রেনিং চলছে। আর একটা সেন্টারে 12 তারিখের পর থেকে আরম্ভ হবে। ওভার টাইমের এখানে তো কোনো ব্যাপার নেই। এখানে ট্রেনিং বাবদ 68 দিনের ক্লাসরুম ট্রেনিং, 20 দিনের প্র্যাকটিক্যাল বা ওজেটি অন জব ট্রেনিং। এই 20 দিনের অন জব ট্রেনিংয়ের অনারিয়াম হিসাবে 6500 টাকা সবাই পাচ্ছে। এবার তার এক ভাগ দিয়ে দেওয়া, মানে 5 দিনেরটা দিয়ে দেওয়া হয়েছিল 4 শিফটের এক শিফট, বাকি টাকা যেটা 4875 সেটা ওনারা আজকে পাচ্ছেন, আগে 1625 পেয়ে গেছেন, টোটাল 6500।
গঙ্গাসাগর থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।